আয়াতুল কুরসি পবিত্র কোরআনের সূরা বাকারার 255 নম্বর আয়াত। এই আয়াত আল্লাহর সর্বময় ক্ষমতা ও মহত্বের এক জীবন্ত ঘোষণা। এর প্রতিটি শব্দে রয়েছে অসীম বরকত আর নিরাপত্তা। আপনি কি জানেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর এই আয়াত পাঠ করে, তার আর জান্নাতের মাঝে থাকে শুধু মৃত্যু? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। শুধুই জান্নাত নয়, যখন আপনি ঘুমাতে যান, আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে আল্লাহ তাআলা আপনার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন, যিনি সকাল পর্যন্ত শয়তানের অনিষ্ট থেকে আপনাকে রক্ষা করেন। শুধু আত্মিক প্রশান্তি নয়, আয়াতুল কুরসি পাঠ আপনার ঘরকে বিপদ আপদ, জাদুটোনা আর নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। এটি আপনার রিজিকের দরজা খুলে দেয় এবং দুশ্চিন্তা দূর করে মনে ভরসা জাগায়। এটি শুধু একটি আয়াত নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক উপহার, যা আপনার জীবনকে নিরাপত্তা, শান্তি আর রহমতে ভরিয়ে দিতে পারে। আসুন, এই অলৌকিক আয়াতকে আমাদের হৃদয়ে ধারণ করি এবং এর বরকতে আমাদের জীবনকে আলোকিত করি। হে আল্লাহ, আয়াতুল কুরসির বরকতে আমাদের সকল বিপদাপদ দূর করে দাও, আমাদের ঈমানকে মজবুত করো এবং দুনিয়া ও আখেরাতে আমাদের শান্তি দান করো। আমিন।